সকাল সকাল চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। ছাদে এসে দেখি আমার মরিচ গাছে অনেক মরিচ পেকেছে। তো সবাইকে আসসালামু আলাইকুম। এই যে আমি ভাবছিলাম ভিডিও করব না, কিন্তু না করে পারলাম না। আরও অনেকগুলো মরিচ গাছ ছিল, সেখান থেকেও উঠিয়েছি অনেকগুলো। এই যে দেখেন, হ্যাঁ, মরিচ উঠাইছি, একটা টমেটো উঠাইছি, তারপরে বেগুন, এই যে দুইটা শিম, দুইটা বরবটি, মাশাল্লাহ। তারপরে এই গাছটার ভিডিও না করলে পারলাম না, না করে। এই যে অনেক মরিচ আছে যেগুলো ভিতর ভিতর পেকে গেছে। হ্যাঁ, এখন আমি এইগুলোকে উঠাবো। হ্যাঁ, এভাবে ভাবে উঠিয়ে নেব সবগুলো। আসলে কি, সব কিছু কিনে পাওয়া যায়, কিন্তু কিনতে পারা যায়, এটা আর কয় টাকার জিনিস, কিন্তু নিজের গাছে লাগিয়ে যে চাষ করে যখন ফসল, ফল, ফুল আসে, তখন না অনেক সুন্দর লাগে, অনেক মজা লাগে। আরও অনেক গাছ আছে, এই যে olokanondo দেখেন, olokanondo কত আসছে, কত, মাশাল্লাহ। সকালে উঠে মন প্রাণ জুড়িয়ে যায় গাছে। হ্যাঁ, তারপরে এই যে শিমের গাছটা কত লতা পাতা হয়েছে দেখেন, আর olokanondo আসছে। তারপরে এখানে দেখেন রঙ্গন আছে, রঙ্গনটা বেশ কয়েক কালারের আছে, তবে একটাই দেখালাম, অনেক ফুল আসছে। এই যে আরেকটা বেলি ফুল। থাক, আজকে ভিডিও করতে চাইছিলাম মরিচ গাছ নিয়ে, তাই মরিচ গাছই থাক। তো সবাইকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।